ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান। আমার এই মান আমার দিন আমার জান, আমার এই মান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান। আমার এই মান আমার দিন আমার জান, আমার এই মান আমার দিন আমার জান। তোমার এই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যেটাতে। তোমার এই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যেটাতে। ইয়া নবী তব কাছে পাই বেশ প্রাণ, ইয়া নবী তব কাছে পাই বেশ প্রাণ। আমার এই মান আমার দিন আমার জান, আমার এই মান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান। আমার এই মান আমার দিন আমার জান, আমার এই মান আমার দিন আমার জান। ভালোতে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। ভালোতে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। তোমার এই ভালোবাসা মমিনের ইমান, তোমার এই ভালোবাসা মমিনের ইমান। আমার এই মান আমার দিন আমার জান, আমার এই মান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান। আমার এই মান আমার দিন আমার জান, আমার এই মান আমার দিন আমার জান।